Hello viewers, welcome to my channel. একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকালবেলায় ফুল এনার্জি নিয়ে লেগে পড়েছি কাজে। ছাদে প্রচুর পাতা পড়ছে, পাশের বাড়িতে একটা গাছ আছে, মেহগনি গাছ, ওই গাছের পাতা পড়ে ছাদটার পুরো জঘন্য অবস্থা। এই সময়টা বসন্তকাল যেহেতু, সেহেতু পাতা পড়ে প্রচুর পরিমাণে। তো গাছটার থেকে এত পরিমাণে পাতা ঝরেছে যে ছাদে রেগুলার ঝাড় দিতে হচ্ছে। মানে আগে একদিন ঝাড় দিলে অনেক দিন বাদে আবার ঝাড় দিতে হতো ছাদ, এখন রেগুলার ঝাড় না দিলে নিজেদেরই মনে হচ্ছে ছাদে আসতে কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো এখন মাঝে প্রায় দিনই আমি ছাদটা ঝাড় দিয়ে নিই। যে কদিন পাতা পড়বে সে কদিনই ঝাড় দিতে হবে, না হলে ছাদটা নোংরা হয়ে থাকলে নিজেদেরই সবথেকে বেশি বিচ্ছিরি লাগে। ছাদটা ঝাড় দেওয়ার পরে আমি ফুল গাছগুলোকে প্রতিদিনকার মতো জল দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার ঘুম থেকে উঠে সকালের প্রথম কাজের মধ্যে পড়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো গুছিয়ে করাটা একটা আর্টের মধ্যে পড়ে। সে যেটা যে রকমভাবে যে করতে পারে, এক একজনে এক এক রকমভাবে গুছিয়ে করে, সবার গোছানো তো একরকম হয় না। যাই হোক, আমারটা অন্যরকম, তোমাদেরটা অন্যরকম। তবে আমি যেভাবে করি সেভাবে আমার কাছে মনে হয় যে একসাথে অনেকগুলো কাজও করা যায় আর গুছিয়েও করা যায়, সময়টা নষ্ট কম হয়। একা হাতে যেহেতু করি তাই সমস্ত কাজটাই নিজের মতো করে গুছিয়ে করি। আগের দিন রাতে বিয়েবাড়িতে গেছিলাম, তোমরা সবাই দেখেছো ভিডিওতে, মেয়ের নাচের ম্যামের বিয়েতে গেছিলাম। তো সেই জামা কাপড়গুলো রয়েছে, ওগুলোকে ভাঁজ ভাঁজ করে গুছিয়ে তুলে রাখবো। নতুন শাড়ি তো সবসময় কাচি না, কয়েকবার পরার পরে তারপরে কাচি। তো এই শাড়িটা একবার কাচা হয়েছে, কিন্তু আর কাচার পরে এই কালকেই পরলাম, খুব একটা নোংরা হয়নি, তাই আর কাচবো না। এমনি রোদে হালকা গতকাল ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে আজকে এটাকে ভাঁজ করে রেখে দেবো। সংসারে সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজগুলো করে নিলে মনে হয় যেন অর্ধেক কাজ হয়ে গেছে সারাদিনের। আর তার মধ্যে এই ঘর গোছানোটা যেন সবথেকে বড় কাজ আমার কাছে মনে হয়, কারণ আমি তো অত ঘর ভালো করে গুছিয়ে রাখতে পারি না, যতটুকু দরকার অতটুকুই করি। অনেকে দেখি কত সুন্দর করে ঘর বাড়িগুলোকে গুছিয়ে রাখে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, ঘর গোছানোর আইডিয়া বার করে। আমার বেশ ওই ধরনের ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে।
দেখিও আমি ওই ধরনের ভিডিওগুলো, চেষ্টাও করি যে ওদের মতো সুন্দর করে গুছিয়ে রাখার, কিন্তু কী জানি আমি হয়তো পারি না অত সুন্দর করে গুছিয়ে রাখতে। তবে যতটুকু করি নিজের মতোই করি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাই সবসময় করি। তো এই শাড়িটা পরে আমি পরশু দিন গেছিলাম ম্যামের বিয়েতে। তো ওখান থেকে এসে গতকালকে আমি এটা ছাদে হালকা রোদে ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটু রোদ পায় শাড়িটা। তো ছড়িয়ে দেওয়ার পরে আজকে এটাকে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর শীতকালে জামা কাপড় মোটামুটি অর্ধেকের বেশি তুলে রাখা হয়ে গেছে। তো শীতকাল প্রায় চলেই গেছে বললেই হয়, কারণ একদমই মানে রাতের দিকটায় হালকা একদম ঠান্ডা লাগছে, তবুও ঘরের ভেতরে সেরকম ঠান্ডা নেই, নেই বললেই চলে। শুধু দিনের বেলাটা সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু হালকা ঠান্ডা লাগে, তবুও ওটা অ্যাডজাস্ট করা যায়, চাদর টাদরের কোনো দরকার হয় না। এই সময়টা, এই সিজনটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কেন জানি না, না শীত না গরম। এমনিতেও অতিরিক্ত গরম সহ্য করতে পারি না, আবার খুব বেশি ঠান্ডা পড়লেও সহ্য করতে পারি না। তো হালকা গরম হালকা ঠান্ডা এই সময়টা এই জন্য আমার বেশি ভালো লাগে। আর এই সময়টাতে কেন কী জানি কাজ করেও ভীষণ ভালো লাগে আমার। সকাল সকাল ঘুম থেকে উঠতেও ভালো লাগে আর কাজও করতে ভালো লাগে। তো এই সময়টা ভোরবেলাটায় উঠলে যে কত ভালো লাগে দেখতে। তো রোজ দিন তো সকালে মানে অত সকালে ঘুম থেকে উঠতে আমি পারি না, কিন্তু চেষ্টা করি ছটার মধ্যে ঘুম থেকে উঠে যাওয়ার, কারণ মেয়ে যেহেতু পড়তে যায়, ওকে পড়তে পাঠানো পরে আমি নিজের এই কাজগুলো করতে থাকি, কারণ তারপরে ও স্কুল স্কুলে যাওয়ার একটা তাড়া থাকে, আমার অফিসে যাওয়ার তাড়া থাকে। তো সেই জন্য চেষ্টা করি যে মোটামুটি ছটার মধ্যে ঘুম থেকে উঠে যাওয়ার। কিন্তু এক এক সময় হয়ে যায় একটু লেট হয়ে যায়, তখনই সমস্যায় পড়তে হয় আমাকে, কারণ কাজের প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায় আর কি। তো যাই হোক, সকালের ওই দিককার কাজগুলো মোটামুটি সারা হয়ে গেছে আমার। এখন আমি চা বসিয়ে দিয়েছি নিজের জন্য, বাড়িতে কেউ নেই, মেয়ে চলে গেছে পড়তে। আর এখন আমি চাটা করে নিজেই একটু চা খেয়ে নেব। সকালে ঘুম থেকে উঠে একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, এখন আবার ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা একটু মুছবো। তার আগে ভাবলাম যে একটু ঘরটা ঝাড় দিয়ে নিই আবার, না হলে আবার বালি বালি থেকে যাবে। তো সেই কারণে আমি আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নিয়ে একবার মুছে নেব। ওদিকে আমি ভাতটা গ্যাসে ওভেনে চাপিয়ে দিয়ে এসেছি, আর ভাতটা হতে হতে ততক্ষণে আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো যাই হোক, সকালের কাজগুলো, এদিকটার কাজগুলো মোটামুটি হয়ে গেছে, এখন রান্না বান্নাটা রয়েছে, আর কিছু জামা কাপড় রয়েছে যেগুলো কাচতে হবে। রেগুলারই জামা কাপড় থাকে, যেহেতু বাইরে বেশি বার হওয়া হয় তো সেই কারণে জামা কাপড় একটু রয়েই যায় কাচার মতো। আর এদিকটায় দেখো সকালে ঘুম থেকে উঠে আমরা যে কম্বলটা গায়ে দিই, ব্ল্যাঙ্কেটটা, সেই ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তুলে রেখে দেব। শীত তো চলেই গেছে, এখন আর এই গরমের মধ্যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়া যায় না, মানে এই গরম না, অতটাও গরম নয়, কিন্তু ব্ল্যাঙ্কেটটা গায়ে দিলে গরম লাগে, তো সেই কারণে আজকে রোদে দিয়েছি। এখন রোদটা একটু লাগলে ড্যাম গন্ধটা আর থাকবে না, তো এটাকে তুলে রেখে দেবো, সেই কারণে আজকে একটু রোদে দিয়েছি। আর বিয়েবাড়িতে যাওয়ার সময় যে জামা কাপড়গুলো পরেছিলাম, কিছু কিছু জামা কাপড় কেচে দিয়েছি, আগেরও কিছু জামা কাপড় ছিল, মেয়ের নাচের ড্রেস ছিল, ওগুলোকেও কেচে দিয়েছি। জামা কাপড় কাচার আর অভাব নেই আমার জীবনে, প্রচুর জামা কাপড় হয়, মানে জামা কাপড় কাচতে কাচতে আমি পাগল হয়ে যাই আর কি, এক এক সময় এরকমও হয়। তো যাই হোক, প্রচুর জামা কাপড় মানে কাচ কাচার দরকার হয়, এদিক সেদিক যেহেতু যাওয়া হয়, আমারও যাওয়া হয়, হাজব্যান্ড তো যায়ই, আর মেয়েও যায় এদিক সেদিক, তো সেই কারণে জামা কাপড়টা আমাদের একটু বেশিই হয় কাচা। সংসারের সমস্ত কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর তখন খারাপও লাগে এটা ভেবে যে সমস্ত কাজগুলো করি কিন্তু সমস্ত কাজগুলোই ক্যাপচার করা হয় না ভিডিওতে। কিছু সময় এতটা পরিমাণ তাড়াহুড়ো পড়ে যায় যে ভিডিও নেওয়ার সময় আমার হয় না। তো দেখো সকালে এখন স্নান করে নিয়েছি, পুজো দেব, তো এই কারণে ফুলগুলো তুলে নিচ্ছি। গাছে এখন আর বেশি ফুল হয় না, কারণ গরমকাল পড়ে গেছে। শীতকালের কয়েকটা ফুল ছিল, ওগুলোই এখনও কয়েকটা করে ফোটে, সেগুলোই পেরে নিই। তো চলো পুজো দিয়ে আমিও বেরোবো এখন অফিসে। এই গাঁদা ফুলের গাছগুলো যে লাগিয়েছিলাম, সেই গাঁদা ফুলের গাছটা প্রায় মরে মরে যাচ্ছে, এটা আর রাখা যাবে না। তো এই ফুলগুলো সবকটাই আমি তুলে নেব। নিয়ে মেয়েকে বললাম যে আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, তুই একটু পুজোটা আজকে দিয়ে দে। মেয়েও স্নান করে নিয়েছে, স্নান করে ও একটুখানি পুজো এই দিকটায় করে নিচ্ছে। তো আজকে আর সময় হলো না আমার, মানে কাজের তাড়ায় তাড়াহুড়ো লেগে যায়, রান্না বান্না, অফিসে যাওয়া, মেয়ে স্কুলে যাওয়া, তোমরা তো বোঝোই যে একটা সকালে ঘুম থেকে উঠে ছটার থেকে বারোটা অবধি এই সমস্ত কাজগুলো করতে করতে সব কাজ, সমস্ত কাজ শেষ করে হয়ে হয়ে ওঠা হয় না আর কি। তো যাই হোক, আজকের মতো টাটা, চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।